আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস হিরো শতম ভিউয়ার্স, আমাদের কিন্তু লিথিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন, অনেকগুলো লিথিয়াম চলে আসছে, আপডেট লিথিয়ামগুলো চলে আসছে আমাদের। আপনাদের যার যেই লিথিয়াম লাগবে অবশ্যই আমাদের Dhaly Motors বর্তমানে অ্যাভেলেবল আছে লিথিয়াম। এ হচ্ছে মিশুকের জন্য চার ব্যাটারি লিথিয়াম আয়ন কং, পরে ডয়ডো একশো পঞ্চাশ এম্পিয়ার, এটা হচ্ছে চার ব্যাটারির জন্য। তো ডিজিডিসি আছে একশো চল্লিশ এম্পিয়ার, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি গাড়ির জন্য। পরে ডয়ডো বড় ব্যাটারিটা যেটা, এটা হচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ এম্পিয়ার পাঁচ ব্যাটারির জন্য। পরে সালিদা আছে, এটাও পাঁচ ব্যাটারির জন্য। পরে ইলং আছে, এটাও পাঁচ ব্যাটারির জন্য। কেনিয়ার আছে, এটাও পাঁচ ব্যাটারির জন্য। তো কেনিয়ারটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার, ইলংটা হচ্ছে চৌরাশি এম্পিয়ার, সালিদা হচ্ছে একশো আটষট্টি এম্পিয়ার, ডয়ডো হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার, ডিজেডিসি হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার। আর মিশুকের যেটা, এটা হচ্ছে ডাবল সিট মিশুকের জন্য একশো পঞ্চাশ এম্পিয়ার। আর লিথিয়াম আয়ন কং, এটা হচ্ছিল আপনার একশো বিশ এম্পিয়ার। তো চারটা পাঁচটা ছয়টা প্রায় অনেকগুলো আইটেম আছে, পাশাপাশি আরও অনেক লিথিয়াম আছে। এই যে এগুলো সবই লিথিয়াম, আমাদের সবগুলো লিথিয়াম। এবং এই লিথিয়াম ব্যবহারের উপযোগী মূলত বিষয়টা হচ্ছে যে আপনার চার্জে মাত্র চল্লিশ টাকা খরচে সারাদিন গাড়িটা চলবে, একশো পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাবেন। একশো পঞ্চাশ কিলোমিটারে পঞ্চাশ চল্লিশ টাকা খরচে সারাদিন চলবে। যদি সারাদিন একশো একশো পঞ্চাশ টাকা সেভ হয়ে যাবে, কারণ পানির ব্যাটারি চার্জ হতে দুইশো টাকা খরচ হয়, তো লিথিয়ামের ক্ষেত্রে পঞ্চাশ টাকা খরচ, তাই আপনার একশো পঞ্চাশ টাকা দৈনিক সেভ হবে। এবং এই ব্যাটারিগুলো হচ্ছে হলো আপনার দুই বছর গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং এগুলো হচ্ছে অ্যাপ সিস্টেম, এই যে অ্যাপসের সিস্টেম, কারণ হচ্ছে যদি ইনকেস গাড়িটা আপনার চুরিও হয়ে যায়, আমাদের কোম্পানি চাইলে এটা অফ করে যাবে, তাহলে এটা ব্যবহার অযোগ্য হয়ে যাবে, তাহলে আর কেউ নিয়েও শান্তি পাবে না। কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ হচ্ছে অনলাইন মাধ্যম, অনলাইনের মধ্যে সম্পূর্ণ সার্ভিস দিয়ে থাকি এবং পুরো বাংলাদেশ এই ব্যাটারিগুলো আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো লিথিয়াম আয়ন কং, এটার প্রাইস থাকবে হলো মিশুকেরটা নব্বই হাজার টাকা। পর ডরো মিশুকের যেটা, এটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ এম্পিয়ার যেটা, এটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। পরে ডিজিডিসি একশো চল্লিশ এম্পিয়ার, এটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা। পর ডরডো এটা থাকবে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা বড় গাড়ির জন্য, পাঁচ ব্যাটারির জন্য। একটা ব্যাটারিতে কিন্তু সারাদিন চলে, এতে কিন্তু একটা গাড়ির জন্য একটাই ব্যাটারি। পরে সালিদা আছে একশো আটষট্টি এম্পিয়ার, এটা হচ্ছে হলো প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আছে এসএস বডি। পরে ইলং আছে একশো চৌরাশি এম্পিয়ার, এটাও প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পরবর্তী আপনার কেনিয়ার আছে, কেনিয়ারটা ইজি বাইকের জন্য, এই বড় গাড়িগুলোর জন্য দেখতে পাচ্ছেন আমাদের অনেক বড় গাড়ি আছে, এই বড় গাড়ির জন্য এটাও একশো পঞ্চাশ কিলোমিটার মাইলেজের প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এই ব্যাটারিগুলো পেতে হলে অবশ্যই আমাদের Dhaly Motors Narayanganj মৌচাক চলে আসবেন। এবং আমাদের বর্তমানে অ্যাভেলেবল লিথিয়াম আছে, জাস্ট দুই থেকে তিন হাজার টাকা বায়না করুন, মাল আপনাদের ঘরে পৌঁছে যাবে। যে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।